ইসমে আজমের আমল কখনো বিফলে যায় না, অত্যন্ত দামি আমল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যেই পুরস্কারগুলো আপনার জীবনে এলে আপনার জীবন একেবারে ধন্য হয়ে যাবে। প্রিয় দর্শক, এমন গুরুত্বপূর্ণ পুরস্কারগুলো পেতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, মনোযোগ সহকারে দেখতে হবে। আমি বিশ্বাস করি যে ব্যক্তি ইয়া জাল জালালি ওয়াল ইকরামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভালোবাসে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে আমলটি পরিপূর্ণভাবে শিখে পরবর্তীতেও সেও প্রত্যেক ফরজ সালাতের পর উক্ত আমলটি করে মালিকের দরবারে দোয়া করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি একজন মমিন মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকের ভিডিওতে দুইটি পার্ট নিয়ে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব ফরজ নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে, আর দ্বিতীয় পার্টে আলোচনা করব ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর সেই অজানা আমল সম্পর্কে। তো চলুন প্রথম পার্টে আলোচনা করি ফরজ নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে। হাসরের মাঠে নামাজের মাধ্যমেই হিসাব নিকাশ শুরু হবে। যার নামাজ সঠিক হবে তার অন্যান্য আমলও সঠিক বলে বিবেচিত হবে, আর যার নামাজ অসুন্দর হবে তার অন্যান্য আমলও অসুন্দর বলে গণ্য হবে। তাই প্রত্যেক মুসলমানের উচিত গুরুত্ব সহকারে নামাজ আদায়ে সচেষ্ট থাকা। যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে পনেরোটি শাস্তি দেওয়া হবে, যার মধ্য থেকে পাঁচ ধরনের শাস্তি দুনিয়াতে, তিন ধরনের শাস্তি মৃত্যুর সময়, তিন ধরনের শাস্তি কবরে, চার ধরনের শাস্তি কবর থেকে উঠানোর পর তাকে দেওয়া হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। দুনিয়াতে যে পাঁচ ধরনের শাস্তি দেওয়া হবে তা হলো, এক নম্বরে তার জীবনের বরকত ছিনিয়ে নেওয়া হবে, দুই নম্বরে তার চেহারা থেকে নেককারের নূর দূর করে দেওয়া হবে, তিন নম্বরে তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না, চার নম্বরে তার কোনো দোয়া কবুল হবে না, পাঁচ নম্বরে নেক বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না, তার কোনো কাজে আসবে না। আর মৃত্যুর সময় যে তিন শাস্তি দেওয়া হবে শুনেন, এক নম্বরে কষ্ট ও অপমানের সঙ্গে সে মৃত্যুবরণ করবে, দুই নম্বরে ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে, তিন নম্বরে এমন পিপাসিত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে সমুদ্র পরিমাণ পানি পান করালেও তার পিপাসা মিটবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এর চেয়ে দুঃসংবাদ আর কি হতে পারে? কবরে যে তিন ধরনের শাস্তি দেওয়া হবে সেগুলো হলো, কবরে এক নম্বর যে শাস্তি হবে তার জন্য খুব কবরটা সংকীর্ণ হয়ে যাবে। এমন সংকীর্ণ হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের দুই পাশের মাটির চাপে এক পাশের বুকের হাড় আরেক পাশে চলে যাবে। দুই নম্বর শাস্তি হচ্ছে কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। তিন নম্বর শাস্তি হচ্ছে তার কবরে এমন একটি সাপ নিযুক্ত করা হবে যেই সাপের চোখ হবে আগুনের মতো, নখগুলো হবে লোহার মতো, তার প্রত্যেকটি নখ লম্বা হবে একদিনে দূরত্বের পথ। ওই সাপের আওয়াজ হবে বজ্রের আওয়াজের মতো বিকট ভয়ঙ্কর। সাপ ওই বেনামাজিকে বলতে থাকবে, আমাকে আমার রব তোমার জন্য নিযুক্ত করেছেন যাতে ফরজ নামাজ নষ্ট করার কারণে তোমাকে আমি দংশন করতে থাকি, ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যোদয় পর্যন্ত দংশন করতে থাকি, আর জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত তোমাকে দংশন করতে থাকি, আর আসরের নামাজ নষ্ট করার কারণে মাগরিব পর্যন্ত তোমাকে দংশন করতে থাকি, আর মাগরিবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত, আর এশার নামাজ নষ্ট করার কারণে ফজর পর্যন্ত আমি তোমাকে দংশন করতে থাকি। নাউজুবিল্লাহ। এখনো সময় আছে, তওবা করুন, নামাজ পড়ুন। এই সাপ দংশন করার সঙ্গে সঙ্গে সে সত্তর হাত মাটির নিচে ঢুকে যাবে, উঠিয়ে তাকে আবারও দংশন করতে থাকবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তাকে আযাব দিয়ে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমিন। কবর থেকে উঠানোর পর বেনামাজিকে যে পাঁচ ধরনের আযাব দেওয়া হবে শুনেন। এক, তার হিসাব হবে খুব কঠিনভাবে, কঠিনভাবে তার হিসাব নেওয়া হবে। দুই, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে থাকবেন। তিন নম্বর, তাকে জাহান্নামে নেওয়া হবে, সে জাহান্নামী হবে। চার নম্বর হচ্ছে তার চেহারায় তিনটি লাইন লেখা থাকবে। এক নম্বর লাইন হলো হে আল্লাহর হক নষ্টকারী। দুই নম্বর লাইন হলো হে আল্লাহর গোসায় পতিত ব্যক্তি। তিন নম্বর লাইন হলো তুমি দুনিয়াতে যেমন আল্লাহর হক নষ্ট করেছিলে তেমনি আজ আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ, তুমি বঞ্চিত। এভাবে বেনামাজিকে পনেরোটি শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কেন আমরা নামাজ আদায় করব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কত সুন্দরভাবে বলেছেন। তিনি বলেন, হে সাহাবায়ে কেরাম শোনো, তোমাদের কারো বাড়ির পাশে যদি একটি প্রবাহমান নদী থাকে, সেই নদীতে যদি সে ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকে? তখন সাহাবায়ে কেরাম বললেন, না, তার শরীরে কোনো ময়লা থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তার শরীরে কোনো ময়লা থাকিতে পারে না, সে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। সুবহানাল্লাহ।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম শুনো, কোনো ব্যক্তি যদি পাঁচবার অজু করে, সুন্দরভাবে অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, তার কোনো ময়লা থাকে না, গুনাহের ময়লা থাকতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নামাজের এতটাই দাম, এতটাই গুরুত্ব। বেহেশতের আমল ইউটিউব চ্যানেলের সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে এবং মহিলাদেরকে ঘরের মধ্যে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, এখন বলবো সেই আমলের কথা, যে আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কিছু পুরস্কার দান করবেন। সে আমলটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর আমল। এটি হলো একটি ইসমে আজম। ইসমে আজম আল্লাহ তাআলার গুণবাচক নাম দিয়ে তৈরি। প্রিয় দর্শক, এই ইসমে আজম অনেক মহামূল্যবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি পথ দিয়ে যাচ্ছেন, এমন সময় দেখলেন এক ব্যক্তি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দ্বারা আল্লাহর কাছে দোয়া করতেছে। তখন নবীজি বললেন, তোমার আজকের যা মনে চায় তা তুমি আল্লাহ দরবারে চেয়ে নাও, কারণ ইয়া জাল জালালি ওয়াল ইকরামের বরকতে আল্লাহ তাআলা তোমার দোয়া আজকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজ থেকে আজকে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর জিকিরটি হারিয়ে গিয়েছে, অথচ কত দামি একটি আমল, ইসমে আজমের আমল। আমরা যখনই মোনাজাত ধরব, মোনাজাতের মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা বলে আল্লাহর দরবারে কিছু চাইব, দোয়া করব, ইনশাআল্লাহ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর উসিলায় আল্লাহ রব্বুল আলামিন কিছু না কিছু অবশ্যই দান করবে ইনশাআল্লাহ। বেহেশতের আমল ইউটিউব চ্যানেলের প্রিয় দর্শক, তো আমলটি করার জন্য আপনাকে প্রত্যেক ফরজ সালাতের পর ইয়া জাল জালালি ওয়াল ইকরামের জিকির করতে হবে এবং ইয়া জাল জালালি ওয়াল ইকরামের জিকির করে মহান মালিকের দরবারে আপনি যা চাইবেন, এক কথায় আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসের মাধ্যমে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে কোনো কিছু চায় তাকে আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দেন না। তাই প্রিয় দর্শক, আপনার টাকা লাগবে, পয়সা লাগবে, আপনার ধন দৌলত লাগবে, আপনার মনের দুঃখগুলো আল্লাহ তাআলা দূর করাতে হবে, আপনার জন্য ক্ষমা চাইতে হবে, সকল কিছুই মহান মালিকের দরবারে বলবেন। ইনশাআল্লাহ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর বরকতে আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন। এছাড়া আপনাকে বিশেষ বিশেষ কিছু পুরস্কার দান করবেন। তা হলো, যেই বান্দা আল্লাহর হয়ে যায় আল্লাহ তাআলাও তার হয়ে যায়। যখন আপনি আল্লাহর পাগল হয়ে যাবেন, আল্লাহ তাআলাও আপনাকে গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, আপনার অন্তরের মধ্যে প্রশান্তি দান করবেন, প্রশান্তিময় জীবন দান করবেন, পরিবারের মধ্যে সংসারের মধ্যে সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এবং সমস্ত আমল করার জন্য আপনাকে আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা বলেন, চেষ্টা করা বান্দার দায়িত্ব, পূরণ করার মালিক আমি নিজে, আমি আল্লাহ। অতএব প্রিয় দর্শক, আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা। আমরা সব সময় মহান মালিকের দরবারে বলবো, হে মালিক, তুমি আমাদের দ্বারা এমন কিছু আমল করাও যে আমলগুলো করলে তুমি খুশি হও এবং তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হয়, সে আমলগুলো করার তৌফিক দান করুন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের দ্বারা এবং আমার দ্বারা ভালো কিছু আমল করাবে। প্রিয় দর্শক, এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম হচ্ছে অত্যন্ত সুন্দর একটি আমল, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করতেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো আমরা শেষে একটু দোয়া করে নেই। হে মালিক আল্লাহ, আমাদের সকলকে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ওগো মালিক আল্লাহ, আমরা অনেকে বিপদগ্রস্ত, তোমার ইসমে আজম নামের উসিলায়, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নামের উসিলায় আমাদের বিপদ আফত তুমি দূর করে দাও। আল্লাহ, তুমি ছাড়া কে আছে এমন আমাদেরকে সাহায্য করবে?
আমাদেরকে তুমি সাহায্য করো, আমাদের অভাব অনটন দূর করে দাও, ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ, আমরা অনেকে অসুস্থ, কেউ বা হাসপাতালে, কেউ বা বাড়িতে, কেউ বা বিদেশে। আল্লাহ, যে যেখানে অসুস্থ অবস্থায় আছে সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থ দান করো। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে যেখানে অন্ধকার কবরে আছে, এই ইসমে আজমের উসিলায় প্রত্যেকের কবর আজাব তুমি মাফ করে দাও। সকলে কবরটুকু জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা পাপী। আল্লাহ, তুমি যদি মাফ না করো, মৃত্যুর যন্ত্রণা কেমনে সহ্য করব, কবরে আজাব কেমনে সহ্য করব? আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর নামের উসিলায়, ইসমে আজমের উসিলায় আমাদের সকলে মনে আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, তামান্না পূরণ করো, আমাদের দোয়া কবুল করো। আল্লাহ, তুমি আমাদের রব, তুমি আমাদের জন্য যথেষ্ট, তুমি আমাদের জন্য উত্তম অভিভাবক, তুমি আমাদের জন্য উত্তম সাহায্যকারী। আল্লাহ, তুমি আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না, আমাদের সকল মাকসুদ তুমি পূর্ণ করো। আল্লাহ, এমন রোগ দিও না যে রোগের কারণে আমরা তোমার গোলামি করতে পারবো না। এমন কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া গফফারু, ইয়া করিমু, ইয়া সাত্তারু, ইয়া জব্বারু, ইয়া মুজিরু, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুমু, বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ওয়াজআল আখিরা কালিমাতান ইনদাল সাকরাতুল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।